হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা বেরিয়ে পড়েছি সবাই স্নান করার জন্য। আমরা এখন কোথায় আছি সেটা তোমরা আগের ভিডিও দেখেই বুঝতে পেরেছো। চলো সমুদ্রে যাওয়ার আগে তোমাদেরকে আমাদের হোটেলটা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই যে আমাদের হোটেল, এই হোটেল খুঁজতে খুঁজতে অনেকক্ষণ টাইম লেগে গেছিলো। আমরা বাস থেকে নেমে সবার প্রথমে হোটেলই খুঁজছিলাম। এই হোটেল খুঁজতে খুঁজতে প্রায় এক ঘন্টা টাইম লেগে গেছিলো। কোনো হোটেলই ফাঁকা ছিল না। আমরা যেই হোটেলের সামনে যাই সেই হোটেলে বাইরে আগে থেকে লেখা থাকে যে রুম নেই। আবার সেই ঘুরে ফিরে অনেক কষ্ট মষ্ট করে একটা রুম পেলাম। তারপর রুমে গিয়ে একটু রেস্ট নিলাম, কিছু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম সবাই মিলে। তারপর হাসি মজা করতে করতে সমুদ্রের সামনেই চলে আসলাম।
বিকালে কিরকম হয় বলতো? বিকালবেলায়
এই যে ফাইনালি চলেই আসলাম এখানে। কি ভালো লাগছিল আমার এখানে এসে। কত লোক তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর লোক, এখনই কত লোক, আর সন্ধে হলে কত লোক নাই হবে। তারপর এখানে কিছুক্ষণ থেকে এখান থেকে বেরিয়ে গেলাম। আমরা যাচ্ছি হলো এখন ওল্ড দীঘা আর মোহনার মাঝখানে একটা জায়গা আছে, সেখানে যাচ্ছি। ওখানেই সবাই মিলে স্নান করব। তারপর সবাই মিলে হেঁটে হেঁটে যখন যাচ্ছিলাম সমুদ্রের পাশ দিয়ে, তখন হঠাৎ করে সে বিশ্ব বাংলার সামনে চলে আসলাম। তারপর ওখানে গিয়ে সবাই আলাদা আলাদা কয়েকটা ছবি তুললাম। ছবি টবি তুলে তারপরে সমুদ্রে এখান দিয়েও যেখান দিয়ে যাচ্ছিলাম সেখানেও কয়েকটা ছবি তুললাম, সবাই আলাদা আলাদা ছবি টবি তুলে সেখানে চলে যাচ্ছিলাম যেখানে সবাই মিলে স্নান করব। ওল্ড দীঘা আর মোহনার মাঝখানে একটা জায়গা আছে, সেখানে প্রায় চলে এসেছি, আর একটুখানি রাস্তা বাকি আছে। এই যে চলে এসেছি, জাস্ট ভিউটা দেখো কি দারুণ না। তারপর এখানে এসে আমরা একটা জায়গা খুঁজছিলাম, মানে সেফটি জায়গা, মানে ফোন, জুতো, গামছা এগুলো রাখার জন্য। এগুলো নিয়ে তো সমুদ্রে নামা যাবে না। তারপর কিছুক্ষণ খোঁজার পর পেয়েও গেলাম। আমরা ফোন, জুতো, গামছা এগুলো রেখেছি একজন ডাব বিক্রেতার কাছে, তার বদলে ওনার কাছ থেকে ডাব খেতে হয়েছে। তারপর ওনার কাছে গামছা এগুলো রেখে তারপর সমুদ্রে নামলাম স্নান করার জন্য। আমরা যখন সমুদ্রে স্নান করছিলাম তখন আমাদের চোখ মুখ সব জ্বলছিল, নোনা জল বলে কথা। তারপর আমরা ঘন্টাখানেক স্নান করলাম, স্নান টান করে বেরিয়ে পড়লাম। এই যে এখন আমরা হোটেলের দিকে রওনা দিচ্ছি। হোটেলে গিয়ে আবার স্নান টান করবো, স্নান টান করে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপর লাঞ্চের জন্য বেরোবো। এই যে আমরা হোটেলে পৌঁছে গেছি। এখন এক এক করে সবাই স্নান করে নেবে। তারপর সবাই স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম লাঞ্চ করার জন্য। এই যে বেরিয়ে পড়েছি। এদিকে আবার আলোচনা চলছে কে কতটা কালো হয়েছে একদিনে। ভাইরে ভাই, দীঘায় এসেছি, দীঘা আসলে তো কালো তো হবই। এদিকে নোনা জল, এদিকে রোদ্দুর যা তাপ, কালো তো হবই। দুদিনে পুরো কালো হয়ে যাব।
সেটা নিয়ে আলোচনা চলছিল। তারপর আমরা গল্প করতে করতে চলে আসলাম লাঞ্চ করার জন্য হোটেলে। এই যে হোটেলে বসে পড়েছি, খাবার দাবার দিয়ে দিয়েছে। আমি আর অনিকেত মাছ ভাত নিয়েছি, আর ওরা তিনজন ডিম ভাত নিয়েছে। তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। এই যে আমরা যখন লাঞ্চ করছিলাম তখন একটা মজার ঘটনা ঘটেছিল হোটেলে, সেটা আর কি অনিকেতকে বলছিল প্রীতম। আমি তো শুনে পুরো অবাক, কী মজার ঘটনা ঘটেছে সেটা তোমাদেরকে বলতে পারলাম না, সরি, কিছু মনে করো না। তারপর হোটেলে গিয়ে একটু রেস্ট নিলাম। রেস্ট নিলাম বলতে ঘুমিয়েছিলাম কিছুক্ষণ। সকালবেলা তো সেরকম ঘুমাইনি বাসের মধ্যে, তাই আর কি বিকেল পর্যন্ত ঘুমিয়েছিলাম। তারপর বিকেলবেলা উঠে রেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম সমুদ্রের পাড়ে একটু ঘোরার জন্য। সমুদ্রের পাড়ে এসে দেখছি আগের মতো কিছুই নেই, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে পার্ক টাইপের হয়ে গেছে, বেশ ভালো লাগছিল। আগেরকার তুলনার থেকে এখনকার তুলনায় অনেক চেঞ্জ এসেছে। তো ঘুরে ঘুরে সেগুলোই দেখছিলাম। তারপর আমরা ঘুরতে ঘুরতে সমুদ্রের দিকে যাচ্ছিলাম, মানে সামনের দিকে যাচ্ছিলাম, মানে রাতের ভিউটা কেমন লাগে সমুদ্রের ভিউ সেটাই আর কি দেখব। তারপর সমুদ্রের সামনে এসে দেখছি বেশ ভালোই লাগছে দেখতে রাতের অন্ধকারে, আর এদিকে চাঁদের আলোটা পড়ছে, বেশ ভালোই লাগছিল। তারপর এখানে কিছুক্ষণ বসলাম, বসে একটু হাওয়া খেলাম। হাওয়া টাওয়া খেয়ে তারপরে বিশ্ব বাংলা গেটের ওখানে চলে গেলাম। বিশ্ব বাংলা গেটের ওখানে গিয়ে সবাই যে যার মতো ছবি তুললো, আমিও তুললাম কয়টা, গ্রুপ ছবিও তুললাম কয়টা সবাই মিলে। জাস্ট এখানকার ভিউটা একবার দেখো তোমরা। তারপর এখান থেকে চলে গেলাম সমুদ্রের পাড়ে হাওয়া খেতে, ওখানে কিছুক্ষণ থাকবো। এই যে চলে আসলাম সমুদ্রের পাড়ে, বেশ ভালো লাগছিল এখানে। চলো আজকের জন্য ঘোরা কমপ্লিট সমুদ্রের পাড়ে, আবার কালকে ঘুরবো। এখন যাচ্ছি হলো খাবারের দোকানে। প্রীতমরা আগে আগে চলে গেছে, আমরা পিছনে পড়ে আছি। এখন খাবারের দোকানে গিয়ে দেখবো কে কী খাবে, সেই বুঝে খাবারটা অর্ডার দিয়ে হোটেলে নিয়ে চলে যাব। তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। যেহেতু কালকে খুব সকাল সকাল উঠতে হবে মোহনা যাওয়ার জন্য, ওই তিনটে নাগাদ উঠতে হবে। তিনটের সময় উঠে আবার রেডিমেডি হয়ে বেরোতে বেরোতেই চারটে সাড়ে চারটে বেজে যাবে, তাই আর কি। চলো আজকের জন্য এটুকু, সবাই ভালো থেকো, গুড নাইট। আবার দেখা হবে নেক্সট ব্লগে। যাওয়ার আগে সবাই লাইক কমেন্ট শেয়ার, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা সাবস্ক্রাইব করে দিও।